বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করব হাইকোর্টে জায়গা জমির মামলা নিয়ে। অনেকেই আমাদের কাছে সচরাচর প্রশ্ন করেন, আমাদের কাছে জানতে চান, আমাদের কাছে রিকোয়েস্ট করেন জায়গা জমি সংক্রান্ত বিষয়ে হাইকোর্টে সরাসরি মামলা দায়েরের জন্য। এখানে একটি বিষয় মাথা রাখতে হবে, কখনো একটি বিষয় মাথা রাখবেন, জায়গা জমি সম্পত্তি সংক্রান্তে কখনো হাইকোর্টে সরাসরি মামলা দায়ের হয় না। হাইকোর্টে মামলা কখন আসবে? হাইকোর্টে মামলাটি আসে আপনি যেখানে নিম্ন আদালতে, অর্থাৎ আপনার জমি যেখানে মামলা সেখানে। আপনার জমিটি যদি পঞ্চগড় হয়ে থাকে মামলা হবে পঞ্চগড় জেলা জজ আদালতে। সেই আদালতে যখন মামলার আবর মূল্যমান অনুসারে আদালতের বাঘ রয়েছে, যেমন সহকারী জজ, যুগ্ম জজ, এইভাবে, হ্যাঁ, তো সংশ্লিষ্ট আদালতের যখন রায় বা আদেশের সংশ্লিষ্টতায় আপনার ওখানে আর কিছু করার থাকবে না, তখন সেটি মহামান্য হাইকোর্টে আসবে। আপিল আকারে হতে পারে, সেটি রিভিশন আকারে হতে পারে। অর্থাৎ মূল কথাটি যেটি, সেটি হলো আপনার জায়গা নিয়ে যদি কোনো মামলা থাকে সেটি করতে হবে আপনার জেলার জমি যেখানে সে জেলার আদালতে, জেলা জজের অধীনস্থ কোনো আদালতে। সেখানে যদি কোনো আপনি আদেশ পেয়ে থাকেন, সে আদেশের সংশ্লিষ্টতা যদি জেলা জজের নিকট আবার মিসকেস বা দেওয়ানি বিবিধ আপিল করে থাকেন বা রিভিশন করে থাকেন, সেটাতেও যদি আপনি কোনোভাবে সংক্ষুব্ধ হয়ে থাকেন, তখন হচ্ছে আপনাকে হাইকোর্ট আসতে হবে। অর্থাৎ সরাসরি আপনাকে হাইকোর্ট আসার সুযোগ নেই। হাইকোর্টে আসতে হয় আবার একটি সময় রয়েছে। ধরুন জেলা জজের একটি আদেশের সংশ্লিষ্টতা আপনি হাইকোর্টে আসবেন, সেক্ষেত্রে আপনাকে 90 দিনের মধ্যে চলে আসতে হবে প্রয়োজনীয় কাগজপত্র সার্টিফাইড কপি তুলে। এক্ষেত্রে মনে রাখতে হবে, সার্টিফাইড কপি দেওয়ার জন্য যে আবেদনটা আপনি দিবেন সেটি দেওয়ার পর আবেদন হাতে পাওয়া পর্যন্ত যে সময় সেটি আপনার বাদ যাবে, সেগুলো সংগ্রহ করে, কিংবা আপনি যদি মনে করেন তাড়াতাড়ি পদক্ষেপ নেওয়া প্রয়োজন, সেক্ষেত্রে আপনি মামলার যে প্রয়োজনীয় কাগজপত্র সেগুলো ফটোকপি পাঠিয়ে দিতে পারেন আপনার হাইকোর্টে নিয়োজিত আইনজীবীর নিকট। পরবর্তীতে সার্টিফাইড কপি এবং আইনি প্রক্রিয়া আপনি সম্পন্ন করতে পারবেন। সুতরাং তবে হ্যাঁ, এখানে একটি কথা বলে রাখা ভালো, কিছু ক্ষেত্রে, খুবই সামান্য কিছু ক্ষেত্রে সরাসরি হাইকোর্টে আসা যায়। সেটা কি? সেটা হয়তো আপনার কোনো একটা সম্পত্তি নিলামে উঠে যাচ্ছে ব্যাংক ঋণের কারণে, কিংবা কোনো একটা সম্পত্তি থেকে আপনি অবৈধভাবে উচ্ছেদ হয়ে যাচ্ছেন সরকারি কোনো প্রতিষ্ঠান বা অধিগ্রহণ বা যে কোনো একটা কারণে যেটার ইমিডিয়েট অ্যাকশন দরকার, সেজন্য রিট আকারে হাইকোর্টে আসা যায়। তবে এগুলোর জুরিসডিকশন, এগুলোর প্রয়োগটা খুবই সীমিত।
খুবই ব্যতিক্রম, যেখানে আপনার ওখানে করার কিছু নেই, তখন হচ্ছে হাইকোর্টে আসা যায়। কিন্তু জমির মালিকানা, দলিলের সঠিকতা, হিস্সা, বন্টন যাবতীয় বিষয়ে আপনাকে প্রথমে প্রতিকার চাইতে হবে জেলা আদালতে। সেখানে কোনো আদেশ বা রায় ডিগ্রি সংশ্লিষ্টতায় আপনি সংক্ষুব্ধ হয়ে আপিল কিংবা রিভিশন দায়ের করতে পারবেন মহামান্য হাইকোর্ট বিভাগে। এটি হচ্ছে বিধান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।